আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজকে খুব মজাদার একটি শরবতের রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে পাকা আমের শরবত। এটা এতটাই মজা হয়, আপনারা খেলে বুঝতে পারবেন। এর জন্য আমি পাকা দুটো আম নিয়েছি। আম দুটো এখন আমি কেটে নেব। এখন আমি এগুলো ব্লেন্ড করে নেব। এর জন্য আমি আমগুলোকে জুসারে দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ দিয়েছি। এরপর দিয়ে দিলাম ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং। এটার কারণেই মূলত এই আমের জুসটা এতটা মজার হয়। এখন আমি পানি দিয়ে দিলাম 3 কাপ। এই পর্যায়ে আমি বিট লবণ দিলাম হাফ চা চামচ, দিয়ে দিলাম 1 চিমটি সাদা লবণ। এখন এটা ব্লেন্ড করে ফিরে আসছি। দেখেন, একদম সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, কোনো আঁশ নেই। এখন আপনাদের সার্ভ করে দেখাবো। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আশা করছি সবার কাছে ভালো লেগেছে ভিডিওটি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।